বিষয়টা খুব অবাক করা, শুনলে বিশ্বাসই হতে চায় না, কিন্তু এটা একদম সত্য যে একটি দেশ আর্থিকভাবে কতখানি শক্তিশালী হবে তা ঠিক করে দেয় সেই দেশের অটোমোবাইল ইন্ডাস্ট্রি, মানে গাড়ি নির্মাণ শিল্প। গাড়ি নির্মাণ শিল্পে যে দেশ যখন শক্তিশালী হয়ে উঠেছে সেই দেশ সারা পৃথিবীকে রাজনৈতিকভাবে, আর্থিকভাবে ততখানি নেতৃত্ব দিয়ে এসেছে। বর্তমান পৃথিবীর কথা যদি আমরা বলি, চীন অপ্রতিরোধ্য শক্তি ব্যবসায় বা সামরিক ক্ষেত্রে। চীনের যে এই বিকাশ, তার পেছনেও কিন্তু অলীকভাবে কাজে এসেছে তার গাড়ি শিল্পের বিপ্লব। এখন বর্তমান পৃথিবীতে যে গাড়ি সবচেয়ে শক্তিশালী হয়ে উঠছে, আগামীর যে ভরসা, সে কিন্তু আর পেট্রোল ডিজেল চালিত গাড়ি নয়, সেটা ইলেকট্রিক ভেহিকেল। আর ইলেকট্রিক ভেহিকেলে যে মূল সুলুক, তার যে মিস্ট্রি, তার যে রহস্য, সেই রহস্য উদ্ধার করে বসে আছে চীন। সারা পৃথিবী চীনের থেকে আমরা বলবো আলোকবর্ষ দূরে। চীন যেখানে, পৃথিবী তার থেকে অন্তত 30-40 বছর পিছিয়ে আছে। এই শক্তিটাই কিন্তু চীনকে অনন্য করে তুলেছে। বর্তমান পৃথিবীতে যে পরিমাণ ইলেকট্রিক ভেহিক্যাল তৈরি হয়, তার প্রায় 60% গাড়ি চীন একাই রপ্তানি করে। আর ইলেকট্রিক ভেহিকেলের যেটা প্রাণশক্তি, ব্যাটারি, সেই ব্যাটারির 70% ব্যাটারি সারা পৃথিবীকে সাপ্লাই করে চীন একা। এইখান থেকে আমরা বুঝতে পারছি যে বর্তমান পৃথিবীকে নেতৃত্ব চীন দেবে, কারণ চীন এই অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকে যে রোজগারটা করে, সেই রোজগারটা আমাদের ভারতের জিডিপির অর্ধেক। ভারতের বর্তমান ইকোনমি জিডিপি 4.1 ট্রিলিয়ন, আর চীন শুধু গাড়ি শিল্প থেকেই 2 ট্রিলিয়ন রোজগার করে। তাহলে চীন ভারতের থেকে এত শক্তিশালী, অনেক অনেক বেশি এগোতে পেরেছে। আমরা যেখানে 4, চীন সেখানে 20। 20 ট্রিলিয়নের ইকোনমি চীন, আমরা 4 ট্রিলিয়ন। অন্যান্য ক্ষেত্রে যেমন এগিয়েছে, গাড়ি শিল্পের ক্ষেত্রে কিন্তু চীন অনেক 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 আলোকবর্ষ দূরে চলে গেছে। ফলে আমরা তার থেকেই আলোকবর্ষ পেছনে আছি। আমাদের গাড়ি শিল্পের অবদান কিন্তু সেটা নেই, ফলে আমরা ইকোনমিক দিক থেকেও ঠিক ততটাই দুর্বল হয়ে পড়ে রয়েছি। জাপান একটা সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা নাগাসাকির সেই মর্মান্তিক ঘটনার পরেও তার যে গাড়ি কোম্পানিগুলো ছিল, সুজুকি, নিসান, টয়োটো থেকে শুরু করে এই কোম্পানিগুলো সারা পৃথিবীতে গাড়ি রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করেছে এবং সেই দেশ পৃথিবীর উন্নত দেশ হয়েছে। জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধাক্কা খেয়েও, প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাস্ত হওয়ার পরেও তারা কিন্তু গোটা ইউরোপের সবচাইতে ধনী রাষ্ট্র থেকেছে। কি কারণে? তো তাদের যে গাড়ি নির্মাণ শিল্প, BMW, Volkswagen, Audi, Mercedes, Porsche, এইসব কোম্পানি গাড়িগুলো বিপুল পরিমাণে টাকা রোজগার করেছে সারা পৃথিবীতে গাড়ি বিক্রি করে। ইটালি, ফেরারি থেকে শুরু করে ল্যাম্বরগিনি, এই সমস্ত লাক্সারিয়াস কার, অত্যন্ত দামি গাড়ি রপ্তানি করে ইতালি রোজগার করছে এবং তার অর্থনীতি চাঙ্গা রেখেছে। আমেরিকা ব্যতিক্রম নয়, তার Ford Motors, GM, General Motors, সেগুলো সারা পৃথিবীতে দাপিয়ে ব্যবসা করেছে। তাদের সারা পৃথিবীতে তারা ডেভেলপড কান্ট্রির মর্যাদা পেয়েছে, তাদের মানুষের জীবনযাপনের মান অনেক উন্নত। ঠিক এই যাত্রায় যখন এই ট্র্যাডিশনাল কারগুলো আস্তে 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 প্রোডাকশন কমে আসছে, মানুষ যখন শিখছে যে আগামী দিনে পরিবেশ বান্ধব গাড়ি চাই এবং যে গাড়ি প্রতিদিনের খরচ থাকবে না সেই ধরনের গাড়ি চাই, ইলেকট্রিক ভেহিকেল এখন পৃথিবী শিফট করছে। আর সেই শিফটের জায়গাটাই চায়না কিন্তু চালকের আসনে। 2010 সাল থেকে নিরন্তর এই অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে পাখির চোখ করেছে চীন। বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে, সরকারি বেসরকারি একসাথে একটা অদ্ভুত ইকোসিস্টেম গড়ে তুলেছে চায়না তার দেশে। ফলশ্রুতি হিসেবে BYD-র মতো কোম্পানি, ঠিক শুনেছেন, BYD এমন এক কোম্পানি যেটা ইলেকট্রিক্যাল ভেহিকেলের জগৎকে বদলে দিয়েছে। ইলন মাস্কের Tesla প্রথমে মানুষকে এই ব্যাটারি চালিত গাড়ির বিষয় দেখিয়েছিল, এটা সত্য, কিন্তু এখন ইলন মাস্কের Tesla অনেক পেছনে, সবাইকে পেছনে ফেলে এখন BYD, চায়নার কোম্পানি, পৃথিবীর 22% মার্কেট একার দখলে। তারপরেই শাওপেং, লি মোটরস থেকে শুরু করে একাধিক কোম্পানি, তারা গোটা পৃথিবী দাপিয়ে এখন বিজনেস করছে। এই চলুন আমরা 2025 সালে খবরটা একটু জেনে নিই। 2025 সালের এই গত 6 মাসে যে পরিমাণ গাড়ি প্রস্তুত হয়েছে দুনিয়ায়, সেল হয়েছে ইভি 9.1 মিলিয়ন, অর্থাৎ 91 লক্ষ গাড়ি বিক্রি হয়েছে পৃথিবীতে। তার মধ্যে চীন একাই 55 লক্ষ গাড়ি বিক্রি করেছে।
ইউরোপ গোটা মহাদেশ মিলিয়ে ওই 20 লাখ মাত্র, আর উত্তর আমেরিকা মানে ইউএসএ, কানাডা, মেক্সিকো, এরা সকলে মিলে 1 মিলিয়ন, মানে 10 লাখেরও কম, 9 লাখ মতো। যেখানে চীন একা 55 লাখ, সেখানে আমেরিকা ওই মেরে 8 লাখ। এই কারণেই আজকে ডোনাল্ড ট্রাম্প বারবার ট্যারিফ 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 বলছেন, ইলন মাস্ক বলে ট্যারিফ লাগাও, অর্থাৎ Tesla কোম্পানি বিক্রি হয়ে যাবে যদি BYD না আটকানো যায়। চীন অতি সস্তায় গাড়ি তৈরি করছে, কারণ চীনের হাতে ব্যাটারি প্রস্তুতের রহস্যর কাছে, কোবাল্ট মাইনিং করছে, সেখানে লিথিয়ামের প্রচুর স্টক রয়েছে, দেশে অগণিত বিজ্ঞানী, সফটওয়্যার, হার্ডওয়্যার ইন্টিগ্রেশন অসাধারণ, তাদের যে গাড়িগুলো সফিস্টিকেটেড কম্পিউটারের মতো, সব কিছু একেবারে অটোমেটেড, ড্রাইভারলেস কার। অবাক হয়ে যেতে হয় সেই গাড়িগুলোকে দেখলে, কোন জায়গায় চীন পৌঁছে গেছে। তো চীনের এই প্রযুক্তিগত বিপ্লবের ফলে চীন সারা পৃথিবীর এখন অর্থনীতির চালিকা শক্তি হয়ে উঠেছে এবং গোটা দেশে ইলেকট্রিক ভেহিকেল চার্জিং যে ইকোসিস্টেম, গোটা দেশে চায়নাতে এখন 1 কোটি চার্জিং ইউনিট রয়েছে, সেখানে ভারতবর্ষে মাত্র 23,000 চার্জিং স্টেশন, 1 কোটি এবং 23,000। এইখানে কিন্তু ফারাক তৈরি হচ্ছে। চীন সারা পৃথিবীতে এখন গাড়ি রপ্তানি করে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। প্রতি বছরে চীনের 32% হারে এই ইলেকট্রিক্যাল ভেহিকেল প্রোডাকশনের গ্রোথ, যেখানে আমেরিকায় মাত্র 3% হারে গ্রোথ হচ্ছে। তাই আজকে যেখানে BYD পৃথিবীতে 22% মার্কেট ডমিনেন্স করছে, Tesla মাত্র 13%। আগামী দিনে 5 বছরের মধ্যে হতে পারে যে BYD 45% market দখল করে ফেলেছে, সেখানে Tesla নেমে এসে 5 বা 4 হয়ে গেছে। চীনের অন্যান্য কোম্পানিগুলো 2 নম্বর জায়গা, 3 নম্বর জায়গা দখল করে নেবে। তো যে গতিতে চীন এগোচ্ছে, আগামী দিনে ভারতবর্ষ বা অন্য দেশ তো প্রশ্নই নেই, আমেরিকার পক্ষেই চীনকে আর্থিকভাবে আটকানো সম্ভব নয়। তো তার ভবিষ্যৎ তৈরি হচ্ছে কিন্তু চীনের এই কার ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে তাদের ওয়ার্কশপগুলোতেই হয়তো চীনের এই ভাগ্য ভবিতব্য নির্মিত হচ্ছে। চীনের প্রসঙ্গে আলোচনা করলে অসম্পূর্ণ তো থেকেই যায়। তাহলে আমরা ভারতবর্ষ, আমাদের দেশ ভারতবর্ষ এই ইলেকট্রিক্যাল ভেহিকেল নির্মাণের ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে? ভারতবর্ষের আমাদের গৌরবের company Tata Motors, Tata Motors electrical ভেহিকেলে অনেক বিনিয়োগ করেছে এবং আগামীতে চেষ্টা করছে এর উৎপাদনকে বাড়ানো। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা তারাও প্রোডাকশন করছে। ফোর হুইলারের মার্কেট ঠিক ততটা গড়ে না উঠলেও আমাদের দেশে টু হুইলার এবং তিন চাকার গাড়ি, অটো, এই ক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রগতি এসেছে। ভারতবর্ষের প্রায় প্রতিটা গ্রামেই এই two wheeler motor bike, electrical bike কিন্তু এখন ছেয়ে যাচ্ছে। অর্থাৎ ইন্ডিয়াতে ভবিষ্যৎ ইমেন্স, প্রকাণ্ড ভবিষ্যৎ আছে, কিন্তু আমরা রাজনৈতিকভাবে কতটা দূরদৃষ্টি সম্পন্ন হচ্ছে, আমাদের দেশের সরকার এই ক্ষেত্রে কতখানি উৎসাহ দিতে পারছে কোম্পানিগুলোকে, সেটা দেখবার বিষয়। আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা জানি সিঙ্গুর টাটা কারখানা আমরা পাইনি। যদি পেতাম তাহলে পশ্চিমবঙ্গের আর্থিক ভাগ্য নিশ্চিতভাবে বদলাতে পারত। আগামী দিনে টাটা ফিরে আসুন, পশ্চিমবঙ্গে সিঙ্গুরে হোক বা অন্যত্র হোক, বড় মাপের অটোমোবাইল ইন্ডাস্ট্রি গড়ে উঠুক এবং বদলে যাক আমাদের রাজ্যের ভাগ্য, বদলে যাক ভারতের ভাগ্য। সকলকে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম এই নিবেদন।